আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি আমার দেশের বাড়িতে। প্লাস ওই যে ওটা হচ্ছে একটা কবরস্থান। তো আজকে আমি আর আমার ভাইয়া মিলে এটা পরিষ্কার করব। মানে আমাদের হঠাৎ করে মনে হয়েছে যে এই জায়গাটা অনেক মানে অনেক জঙ্গলে ভরা গাইস, বিশ্বাস করেন। পরে ভাবলাম তাহলে এই জায়গাটা একটু পরিষ্কার করা যাক। তার জন্য আমি আমার ভাইয়া পরিষ্কার করতেছে, আর ওইদিকে আমার ভাইয়া এখন গাছ কোবাইতেছে। চলেন আপনাদেরকে দেখাই। এই জায়গায় যেটা হচ্ছে একটা কবরস্থান, প্লাস এই যেটার ভিতরে, এটার ভিতরেও কবরস্থান। যদি বিশ্বাস না করেন, এই যে দেখেন অর্ধেক কাটা শেষ, অর্ধেক কাটা শেষ, ভিতরে আরো কাটবো। আপনারা আমাদের সাথে থাকুন আর আমাদের পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো থাকেন, আমার ভাইয়া এখন দেখেন অনেকগুলো কোবাইছে, আরো অনেক কাজ করবে। তো সবাই সাথে থাকবেন, আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। চলেন আমরা এখন আমাদের কাজ করি। আর গাইস ওইদিকে অর্ধেক শেষ গাইস, ওইদিকে অনেক শেষ। এখন ভাইয়া ভিতরে যাবে, ভিতরে গিয়ে আর ওটা পুরোটা হচ্ছে কবরস্থান। এদিকেও একটা বানাইতেছে, আর ওইদিকে আরো অনেক কবরস্থান আছে ভিতরে। তো এখন আপনারা আমার ভাইয়ের সাথে যাবেন, গেলে দেখবেন। আর এই যে আমার ভাইয়া এখন কাজ করতেছে। হ্যাঁ ভাইয়া এরকমই করে, বাড়িতে আসলে অনেক অনেক কাজ করে, মানে যেখানে যা থাকে ওইগুলো আর কি পরিষ্কার করে দিয়ে যায়। আর এটা হচ্ছে পুরোটা কবরস্থান, এই যে একটা, এই যে এটাও কবরস্থান, ওইটাও কবরস্থান। আর আমার আজকে আমার ভাইয়া কাজে যায় নাই, আমি আর দু একদিন পরে চলে যাবো। তার জন্য ভাইয়া বলতেছে যে আমরা ভাই বোনে মিলে এই জায়গাটা পরিষ্কার করে দিই। তার জন্য এই যে গাছ দেখেন পুরোটা একটু পরিষ্কার করে ফেলছে, আর অল্প কিছু জায়গা আছে পরিষ্কার করার জন্য। আর এই যে আমার ভাইয়া এখন যাইতেছে ভিতরে কাজ করার জন্য। এই যে গাইস দেখেন, এই যে এই জায়গাটা একবার মানে জঙ্গলে ভরা ছিল, আমার ভাই এখন এটা পরিষ্কার করেছে।
আর গাইস লাইভ আমার এই ভিডিও শেয়ার করে দেন, আপনাদের একটা শেয়ারের মাধ্যমে সবাই জানতে পারবে। তো দেখেন গাইস।
আবু আবু, এ আমি এগুলো ছিলাম না।